গারো পাহাড়ের প্রতিটি গ্রাম যেন শিল্পীর তুলিকায় আঁকা এক একটি জীবন্ত ছবি। তেমনই ময়মনসিংহের গারো পাহাড়ের পাদদেশে অবস্থিত বানাই চিরিঙ্গিপাড়া সবুজে মোড়ানো শান্ত নিরিবিলি এক গারো আদিবাসী গ্রাম। হেমন্তের দুপুরবেলা সূর্যের তপ্ত রোদে চারপাশ ঝলমল করছে সোনালি আলোয়। ধানের পাতায় নরম বাতাস দোল খায়, দূর থেকে ভেসে আসে গ্রামের ছন্দ। এমন দুপুরে ধুলোমাখা মাটির পথ ধরে হাঁটলে দেখা মেলে মাটির তৈরি ছোট ছোট ঘর, যার উঠোনে শুকোচ্ছে ধান, কেউ আবার ব্যস্ত ধান ঝাড়ায়। সুপ্রিয় দর্শক, আজকে আপনাদের আমি এই ময়মনসিংহ বিভাগের হালুয়াঘাট উপজেলার গারো আদিবাসী যে গারো পাহাড়ি এলাকা, পাহাড়ের পাদদেশ থেকে যে বানাই চিরিঙ্গিপাড়া, বানাই চিরিঙ্গিপাড়ার যে মাটির ঘরবাড়িগুলো আছে এগুলো আপনাদের দেখানোর চেষ্টা করব। দেখুন কত সুন্দর মাটির ঘর। এদের এদের জীবনযাত্রাও কিন্তু অনেক সুন্দর। আগে তেমন কৃষি কাজ করতো না, এখন অনেকটাই কৃষির উপর নির্ভরশীল হয়ে গেছে। দেখেন এই যে ধান শুকাইতে দিছে, তারা এখন পুরোপুরি কৃষি কাজ করে। এত সুন্দর গ্রামীণ পরিবেশে কত সুন্দর ঘর, মাটির এই মসৃণ ঘর দেখে যেন চোখ জুড়িয়ে যায়। সুপ্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন মাটির বাড়ি এবং এত সুন্দর করে পরিপাটি করা, দেখেই অনেক ভালো লাগে। আদিবাসীদের এই গ্রামটি প্রকৃতির সাথে এমনভাবে মিশে গেছে। দেখুন কত সুন্দর এই বাড়িগুলো, একদম প্রকৃতি। তবে এই বাড়ির লোকজন সম্ভবত বাড়িতে নেই। এখন গারো আদিবাসীরা অনেকেই গার্মেন্টসে চাকরি করেন, গার্মেন্টসে চলে গেছেন হয়তোবা, বাড়িতে তালা দেয়া। দু একজন বৃদ্ধ লোক তো অবশ্যই থাকে, বয়স্ক লোক হয়তো আছে, কিন্তু বাড়িতে নেই, যার কারণে এই বাড়িটা অনেকটাই কিন্তু নিরিবিলি। বর্তমানে এই গারো আদিবাসীদের দেখুন, বাড়ির আশপাশে এমন কোনো জায়গা নেই যারা যে জায়গাটা পড়ে আছে। কত সুন্দর সবুজ প্রকৃতি। দেখুন এই যে পাশে লিচু বাগান, লিচু গাছ, সুপারি গাছ। এই প্রকৃতিটা গারো পাহাড়ের পাদদেশে এই গারো আদিবাসীদের বাড়ির চারপাশ যে এত সুন্দর, এত সুন্দর প্রকৃতি, দেখলেই যেন মন ভরে যাচ্ছে। গারো জনগোষ্ঠী বাংলাদেশের অন্যতম প্রাচীন আদিবাসী সম্প্রদায়। তাদের উৎপত্তি ভারতের মেঘালয় পাহাড় অঞ্চল থেকে। বহু শতাব্দী আগে তারা সীমান্ত পেরিয়ে এই গারো পাহাড়ের পাদদেশে বসবাস শুরু করে। তাদের নিজস্ব ভাষা আচিক এবং সমাজ ব্যবস্থা মাতৃতান্ত্রিক। পরিবারের উত্তরাধিকার চলে নারীর মাধ্যমে। আগে গারোরা তাদের নিজস্ব ধর্ম সংসার অনুসরণ করত, যেখানে প্রকৃতি, পূর্বপুরুষ ও আত্মার প্রতি শ্রদ্ধাই ছিল মূল বিশ্বাস। তারা পাহাড়, বন, নদী ও ফসলের দেবতাকে পূজা করত আর ফসল কাটার পর উৎসব করত ঢোল, বাঁশি ও নাচের মাধ্যমে। তবে সময়ের সঙ্গে সঙ্গে তাদের ধর্মীয় রীতিতেও পরিবর্তন এসেছে। বর্তমানে গারো জনগোষ্ঠীর একটি বড় অংশ খ্রিস্টান ধর্ম গ্রহণ করেছে। ওয়ানগালা বা ফসল উৎসব আজও তারা আনন্দের সঙ্গে পালন করে, যেখানে গান, নাচ আর ঢোলের তালে তালে তারা প্রকাশ করে জীবনের উচ্ছ্বাস।
বানাই চিরিঙ্গিপাড়া কেবল একটি গ্রাম নয়, এ যেন এক জীবন্ত ইতিহাস, যেখানে প্রকৃতি, পরিশ্রম আর সংস্কৃতি মিলেমিশে একাকার হয়েছে। গারো পাহাড়ের পাদদেশে দাঁড়িয়ে এই গ্রাম মনে করিয়ে দেয় সরলতাই আসল সৌন্দর্য, আর সেই সৌন্দর্যই বাঁচিয়ে রেখেছে আমাদের গারো জনগোষ্ঠী। প্রিয় দর্শক, এই ছিল আমাদের গারো পাহাড়ের পাদদেশে অবস্থিত বানাই চিরিঙ্গিপাড়া গ্রামের গল্প। আশা করছি ভিডিওটি ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক দিবেন, আর পাশাপাশি কমেন্ট করে জানাবেন আপনার ভিডিওটি কেমন লেগেছে। গ্রামীণ বাংলাদেশ, পাহাড়ি মানুষ আর প্রকৃতির গল্প জানতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।